নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার প্রবাসী বাঙালি চ্যানেলে সকলকে স্বাগত। কিছুদিন ধরেই নিয়মিত ব্লগ দিতে পারছি না, খুব বিজি যাচ্ছে, কিন্তু আজকে আমরা খুব এক্সাইটেড। এখন চলে যাচ্ছি এয়ারপোর্টে ছেলেকে নিয়ে আসতে। ছেলে বাড়ি আসছে প্রায় তিন মাস পর। সেই ওকে অগাস্টে রেখে দিয়ে এসেছিলাম হোস্টেলে, তো আজকে বাড়ি আসছে। সামনের সপ্তাহটা পুরোটাই থাকবে, তার কারণ হচ্ছে এখন thanks giving এর ব্রেক চলছে, মানে ব্রেক শুরু হবে আর কি। তো সঙ্গে থাকুন, ব্লগটা দেখুন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন।
তো আমরা এখন এয়ারপোর্টের জন্য রওনা দিয়েছি। আর আমাদের বাড়ি থেকে এয়ারপোর্টটা যেতে প্রায় সময় লাগে চল্লিশ থেকে পঞ্চাশ minute.
In a quarter mile, slight right onto Massachusetts one eleven South, Massachusetts two East.
আর এখন বাজে রাত্রি দশটা এগারো। তো ওর ফ্লাইটটা আসবে দশটা পঁয়তাল্লিশ নাগাদ। তো আমরা আশা করছি ঠিক সময়ে পৌঁছে যাব ওখানে।
বৃষ্টি শুরু হয়েছে, কালকের থেকেই বৃষ্টিটা চলছে, কিন্তু সকাল থেকে বেশ পরিষ্কার ছিল আজকে। তো ভাবলাম বোধহয় আজকে আর হবে না, কিন্তু এখন দেখতে পাচ্ছি যত মানে আমরা বস্টন সিটির দিকে যাচ্ছি তত বেশি বৃষ্টি বাড়ছে। আমরা এখন টানেলের মধ্যে ঢুকেছি, আর এই টানেলটা হচ্ছে বস্টন হারবারের নিচে, মানে একদম আন্ডার ওয়াটার এটা। এয়ারপোর্টে আমরা চলে এসেছি আর প্রচুর ট্রাফিক রয়েছে, কারণ হলিডে সিজন আসছে, মানে একদম ভিড়ে ঠাসা পুরো। এবার ও আমেরিকান এয়ারলাইন্সে আসছে, তো অন্যবার ও ডেল্টাতে আসে, তো টার্মিনালটা ওই জন্য চেঞ্জ হয়েছে আর কি। তো ওরও খুঁজে পেতে আমাদেরকে দেরি হচ্ছে, আর আমরাও ওকে খুঁজে পাচ্ছি না।
In one thousand feet, you will arrive at your destination.
বেরোচ্ছে, ওখানে ইয়েলো রঙের বার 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 করা আছে, পেডিস্ট্রিয়ানের সাইন দেওয়া আছে।
ওর বাবা ওকে বলে দিচ্ছে যে আমরা কোন জায়গাটা এক্স্যাক্ট আছি, মানে গাড়িতে থামতেই দিচ্ছে না। এটা আমাদের সেকেন্ড রাউন্ড হচ্ছে।
ওকে পিক আপ করা হয়ে গেল। এয়ারপোর্ট এত ভিড় ছিল যে আমরা বেশিক্ষণ দাঁড়াতেও পারিনি, মানে গাড়ি দাঁড়াতেই দিচ্ছে না। তো কোনো রকমে আর কি ও গাড়িতে উঠে পড়েছে। অনেকক্ষণ আমরা খুঁজে বেড়াচ্ছিলাম কোথায় দাঁড়িয়ে আছে কোথায় দাঁড়িয়ে আছে এই করে, তারপর ও আমাদেরকে দেখতে পেয়ে উঠে এলো।
In eight hundred feet, take the I ninety-three North exit.
তো এখন আমরা বাড়ি যাচ্ছি।
আমরা ভাবছিলাম হয়তো বৃষ্টির জন্য ফ্লাইটটা ডিলে করবে ল্যান্ড করতে, কিন্তু ফ্লাইট একদম অন টাইমেই ছিল। এখন কিন্তু রাস্তায় প্রচুর ট্রাফিক, মানে বৃষ্টির জন্য। এই টানেলের মধ্যে আবার কাজও চলছে, তো তার জন্য এত মানে ট্রাফিক হচ্ছে।
রাস্তায় কোনো কাজ বাজ হচ্ছে।
তো বাড়ি যেতে দেখাচ্ছে বারোটা বত্রিশ হয়ে যাবে, আর মনে হচ্ছে যেন আমরা নড়ছি না, একই জায়গাতে আমরা দাঁড়িয়ে রয়েছি, এত ট্রাফিক।
Continue on I ninety West for seven miles.
Finally আমরা বাড়ি এসে পৌঁছালাম। এখন বাজে সাড়ে বারোটা।
আমি তো লাগেজটা নিয়ে নিচ্ছি। কালকে বাড়ি ফিরতে ফিরতে তো অনেক রাত হয়ে গেল, বারোটা পঁয়ত্রিশ এরকম হয়েই গেছিলো, তাই আর কথা বলা হয়নি। তো আবার সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এখন ব্রেকফাস্ট বানিয়ে নেব, তারপর আরও বাগানে কিছু কাজকর্ম আছে সেগুলো করতে হবে, তারপর তো রান্না বান্না এসব রয়েছে।
সকালের প্রথম কাজই থাকে ডিশওয়াশার মেশিন থেকে সব বাসনগুলোকে তুলে রাখা। কালকে এত রাত হয়ে গেছিলো, মানে বাসনগুলো কী অবস্থায় যে রেখেছি কি বলবো, মানে তখন আর কোনো এনার্জি ছিল না, তার জন্য সব এক জায়গাতেই ডাম্প করা হয়ে গেছে। তাও ডিশওয়াশারটা আছে বলেই রক্ষে। শুধুমাত্র ওই প্রেশার কুকার আর কড়াই এগুলো আমাদেরকে হাতে ধুয়ে নিতে হয়, বাকিগুলো মেশিনে ঢুকে যায়। এবার কয়েকটা ডিম বের করে সেদ্ধ করতে বসিয়ে দেব। এপাশে আমার ডিম সেদ্ধটা হচ্ছে।
ব্রেকফাস্টে আমরা কিছু ফ্রুটসও রাখি, তার মধ্যে এই যে দেখুন আঙ্গুর আছে, আপেল আর কিছু আলমন্ড বাদাম রয়েছে, আর আছে খেজুর। সকালে চায়ের সাথেই আমরা যা খাবার খেয়ে নিই, এরপর আমরা একদম লাঞ্চ খাই।
ব্রেকফাস্ট হয়ে গেল, বাইরে বেরিয়ে এসেছি, আর কিছু বাইরে কাজকর্ম আছে, তো সেগুলো এখন করা হচ্ছে। চলুন দেখাই আপনাদেরকে।
সব ভেজিটেবল তো তুলে দেওয়া হয়েছে, মানে গাছগুলো শুদ্ধ। তো এই যে টমেটো কিচগুলো ওগুলোকে ঠিক জায়গায় রেখে দেওয়া হচ্ছে, কারণ স্নোফল শুরু হলে ওগুলোর ওপর পড়লে পরে ওগুলো নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো তার জন্যই এগুলোকে একটা ভালো জায়গায় রেখে দেওয়া হচ্ছে। আর তার সাথে প্রচুর গাছপালা যেগুলো মরে গেছে সেগুলোকে কেটে দেওয়া হচ্ছে, কারণ এগুলো সব পেরেনিয়াল, মানে এগুলো আবার বেরোবে। তো এইসব প্রচুর কাজকর্ম রয়েছে, আর আপনাদের দাদা সেগুলোই করছে। এমনকি এই যে দেখুন বাউন্ডারির জন্য যেগুলো আমরা ইউজ করেছিলাম সেগুলোও আমাদেরকে তুলে রেখে দিতে হয়, মানে সামনের বছর আমাদেরকে সব কিছু আবার নতুন করে শুরু করতে হবে। এই যে ট্রিমার ইউজ করছে এই সময় একটা করে সেফটি গগলস পরতে হয়, না হলে ওটা ছিটকে চোখে লাগার সম্ভাবনা থাকে।
আপনাদের দাদা তো বাইরে কাজ করছে, করুক, আর আমি চলে যাই রান্নাঘরে। আর আজকে ভাবছি বানাবো সব সবজি দিয়ে গোবিন্দভোগ চালের খিচুড়ি, কারণ অনেকদিন খিচুড়ি করা হয়নি, আর বৃষ্টিও হয়েছে কালকে, আর আজকে বেশ ঠান্ডাও আছে। তো ছেলেও অনেকদিন খিচুড়ি খায়নি, অন্য খাবারগুলো না হয় ও পেয়ে যায়, কিন্তু খিচুড়িটা তো সব জায়গায় পাওয়া যায় না, ওটা বাড়িতে বানালে তবেই পাবে। তো তার জন্য আজকে ভাবছি খিচুড়ি বানাই। আর তার উপর মানে কালকে তো অনেক রাত পর্যন্ত জাগা হয়েছিল, তো একদম সিম্পল খাবার হবে আর কি।
রান্নাঘরে চলে এসেছি।
গোবিন্দভোগ চালের খিচুড়ি বানানোর জন্য আমি এই সবজিগুলো ইউজ করব। এর মধ্যে রয়েছে বাঁধাকপি, ফুলকপি, আর নিয়েছি কুমড়ো, আর হচ্ছে আলু। তো এই কুমড়োটা দেখতে দেখুন একটু অন্যরকম, এটা হচ্ছে বাটারনাট স্কোয়াশ। এটা আমাদের এবারে গার্ডেনে হয়েছিল, সেই কুমড়োই আমি ইউজ করছি।
ছেলে বাড়িতে এলে মনে হয় সব কিছুই হাতে বানিয়ে খাওয়াবো, কিন্তু এই thanks গিভিংয়ের ছুটিটা মাত্র কয়েকটা দিনের, তো তার জন্য সব কিছু অত সম্ভব নয়। মানে যেগুলো ও একদমই পায় না ওখানে খেতে, সেই সব জিনিসগুলোই বানায়।
তাই ভাবলাম গোবিন্দভোগ চালের খিচুড়িটা বানিয়েই ফেলি, কারণ ও বেশ ভালোই বাসে এটা খেতে। আর তারপর তো বড়দিনের ছুটিতেও আসবে, তখন কলেজের ছুটি প্রায় এক মাস থাকে, মানে তখন ও যেসব খাবারগুলো পছন্দ করে মানে সেগুলো বানানোর আমার সময়ও থাকবে।
এই thanks গিভিংয়ের ছুটি স্কুল কলেজ তো একদম টানা পাঁচ দিন, মানে বুধবার থেকে রবিবার পর্যন্ত থাকেই, কিন্তু যেদিন thanks giving মানে বৃহস্পতিবার, ওই দিন আমেরিকার সব কিছুই বন্ধ থাকে, অফিস থেকে শুরু করে দোকান, তারপর রেস্টুরেন্ট, সব কিছুই। এপাশে আমার লাঞ্চ রেডি হয়ে গেছে।
তো রান্না বান্না খাওয়া দাওয়া সবই হয়ে গেছে, আর একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে এখন একটু বেরোচ্ছি আমরা। প্রথমে চলে যাব মন্দিরে। আর এখন তো সাড়ে তিনটে বাজতে না বাজতেই মানে আমাদের এখানে অন্ধকার পুরো হয়ে যাচ্ছে। তো এখন চলে যাচ্ছি মন্দির, মন্দির থেকে তারপর কিছু কেনাকাটি আছে, ওখানে যাব।
মন্দিরে আমরা চলে এসেছি, চলুন এবার ভেতরে যাই। আমেরিকার যে কোনো মন্দিরে এলে একসাথে সব ঠাকুরের দর্শনই হয়ে যায়। মন্দিরের ভেতরে চলে এসেছি, আর এখন সাই বাবার পুজো হচ্ছে। চলুন আপনাদেরকে পুরো মন্দিরের ভেতরটা ঘুরে দেখায়। একটু আগেই আমি বললাম যে এই মন্দিরে এলে সব ঠাকুরের দর্শন একসাথে হয়ে যায়, তো আপনাদেরকে আমি ধীরে ধীরে সব ঠাকুরের দর্শন করাবো। তো এখন যেমন এখানে শিবলিঙ্গ তো দেখলামই, তারপর রয়েছে এখানে দেবী দুর্গা।
ভ্যাং শুভে শোভনে মুহূর্তে ব্রহ্মণः পরার্ধে শ্বেতবরাহকল্পে বৈবস্বতম।
আমরা সবাই কাজে ব্যস্ত থাকি, কিন্তু সপ্তাহে একটা দিন আমরা মন্দিরে আসার চেষ্টা করি। আর যদি সেটা বৃহস্পতিবার হয় তাহলে তো আর কথাই নেই। ওই দিন যদি মন্দিরে আসা হয় তাহলে বোঝাই যায় না যে আমরা অ্যাকচুয়ালি কোথায় আছি, আমেরিকায় আছি না আমাদের দেশে আছি।
এটি হচ্ছে বিষ্ণু বা বালাজির মূর্তি। এটি হচ্ছে দেবী সারিকার মূর্তি। জম্মু কাশ্মীরে দেবী সারিকাকে দুর্গারূপে পূজা করা হয়। আমার বলার অপেক্ষা রাখে না, তুলসী গাছ দেখে এতক্ষণে হয়তো আপনারা বুঝেই গেছেন এখানে কোন ঠাকুর রয়েছে, কৃষ্ণ আর রাধা। তো সব ঠাকুরই রয়েছে এখানে, জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রাও রয়েছে। মন্দির থেকে এখন আমরা চলে যাচ্ছি গ্রসারি করতে, আর তার আগে ছেলেকে শপিং মলে নামিয়ে দিয়ে এলাম।
এখন ম্যাকডোনাল্ডে একটু দাঁড়িয়েছি, একটা ড্রাইভ থ্রু কফি অর্ডার করা হয়েছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে হয়।
পুরো অর্ডারটাই মোবাইলে দেওয়া হচ্ছে। অর্ডারটা সাবমিট হলে পরে ওরা একটা কোড পাঠাবে, সেই কোডটা ওদেরকে বলতে হবে। অর্ডারটা সাবমিট হয়ে গেছে, এখন আমরা এগিয়ে চলে এসেছি। এই যে এই পিলারটা দেখতে পাচ্ছেন, এখানেই একটা স্পিকার লাগানো রয়েছে যেখানে ওরা জিজ্ঞেস করবে কোডটা।
What's McDonald's? What can I have here?
Yeah, mobile order.
What's your code?
Uh, Z V four six.
All right, first swap out.
Yes sir, thank you.
Forward, thank you.
আমরা মোবাইলে পে করে দিয়েছি, শুধুমাত্র রিসিপ্টটাই এখান থেকে আমরা পাবো, তা না হলে এখানে পেও করা যায়।
Yeah, thank you.
এবার আমরা কফি পিক আপের জায়গায় চলে যাব। একটা দারুণ সিস্টেম, মানে বাইরে বেরোতেও হচ্ছে না, টাইম সেভ হচ্ছে একটা। তার সাথে এ এত ঠান্ডা, শুধুমাত্র উইন্ডোটুকু খুলেই আমরা কফিটা পিক আপ করে নিতে পারবো।
Oh, you said decaf?
Yeah.
It's not decaf, it's not really cold, really cold. You like hot coffee? They have hot coffee?
Yeah.
Hot coffee? But no decaf, because decaf. Sorry. I gave you a cookie.
Thank you.
Say shukriya.
Thank you. Thanks. Good night.
আমাদের কফি তোলা হয়ে গেল, এবার আমরা চলে যাচ্ছি ইন্ডিয়ান স্টোরে। ইন্ডিয়ান স্টোরেও চলে এসেছি, তো ভেতরে এখন যাচ্ছি।
কাগজি লেবুগুলো কি সুন্দর করে সাজানো রয়েছে দেখুন। আমি একটা নতুন জিনিস দেখলাম, সেটা হচ্ছে নিম পাতা। মানে আমেরিকাতে নিম পাতাটা সচরাচর দেখাই যায় না। আমি শুনেছি যে অনেকে দেশ থেকে নিম পাতা নিয়ে আসে একদম শুকনো করে গুঁড়ো করে। তো সবাই মিলে ঠিক হলো ফুচকা খাওয়া হবে বাড়িতে, তার জন্য আমি চলে এসেছি বিশেষ করে কাঁচা লঙ্কা, তারপর ওই যে পুদিনা পাতা নিলাম, ধনে পাতাও নেব, তার সাথে কিছু সবজিও নেব।
এই যে দেখুন এখানকার সিমগুলো কীরকম, একটু মানে পাতলা পাতলা টাইপের আর একটু সরু। আমাদের ওখানেরগুলো খুব মোটা মোটা হয়। আর এইগুলোর দাম হচ্ছে টু নাইনটি নাইন এলবি। তাহলে একটু পালং শাকও নিতে হয়।
এখানে দেখুন বেতে শাকও বিক্রি হচ্ছে, বেতে বা বেতুয়া যাই বলুন। তো আমাদের দেশে কিন্তু এটা যে কোনো জায়গা হয়, বিশেষ করে আলু জমিতে তো খুবই হয়। সেটা এখানে তিনশো কুড়ি টাকা করে আঁটি বিক্রি হচ্ছে।
তেল ঝাল বানাবে কই মাছ, বড় বড়, অনেক বড় বড় কই মাছ আছে, দেখেছো? পুরো কি কালার, হলুদ একদম।
শুনতে পাচ্ছেন? বড় বড় কই মাছ নিয়ে এসছে, এক্ষুনি অর্ডার হয়ে যাচ্ছে যে তেল ঝাল বানাতে হবে কই মাছের।
একদম ন টাকা করে ছিল, বারো টাকা করে করে দিয়েছে, ইলেভেন নাইনটি নাইন করে, টুয়েলভ নাইনটি নাইন করে, তেরো টাকা করে দিয়েছে, আগে দশ টাকা করে ছিল। থ্রি ডলার বাড়িয়ে দিয়েছে।
তো ইন্ডিয়ান স্টোর থেকেও আমাদের বাজার করা হয়ে গেল। এবার আমরা ওয়ালমার্টে যাব। ওয়ালমার্টেও চলে এসেছি, এবার ভেতরে যাচ্ছি। আর ছেলেও যাচ্ছে আমাদের সাথে ওয়ালমার্টে।
ওর জন্যই বিশেষ করে ওয়ালমার্টে আসা, ওর অনেক কিছু জিনিসপত্র নেওয়ার আছে। এখন চিরুনির জায়গায় চলে এসেছি। চিরুনিগুলো দেখুন, দেখে মনে হচ্ছে জুতো পলিশের ব্রাশ।
কত দাম নিল এটা?
হাওয়া যেন লাগে,
স্বাভাবিক রাখে, কিন্তু সবসময় মনে হয় ওই জায়গাটা ভিজে।
ও জল পড়ে, জল পড়ে,
জল পড়ে না, অনেক দূরে রাখে, কিন্তু ওখানে জল পড়ে থাকে।
নষ্ট যেন না হয়।
এক্সপায়ার না হলেই হচ্ছে। এক্সপায়ার ডেটটা দেখে না, ওখানে থাকে না? এই তো এখানটা এটা কি আছে না,
কিছুক্ষণ নেবো।
মাঝারি সাইজটা নে, অত বড়টা নেওয়ার দরকার নেই।
এবার যেটা না নিলে শপিং একদম অসম্পূর্ণ থেকে যায় ছেলে, সেটা নেওয়া হচ্ছে, মানে চিপস।
ঠিক আছে, সেটা তোমাদের ভালো ওটা।
এটাও নেওয়া যেতে পারে, এটা
কিন্তু ওটা একটাই পিস আছে।
না, ওটা আমি দেখছিলাম নিউজে, ওটা কোনো আওয়াজ হবে না যদি না।
কেন সেকেন্ডের কাটাটা নেই? কারোরই তো সেকেন্ডের সেকেন্ডের কাটা।
কারোরই নেই এবার।
না, ওটা বলছে সাইলেন্ট।
এটাই নাও।
হ্যাঁ, এটা এমনি নর্মাল নো ছবি ফবি।
তো ওয়ালমার্টেরও বাজার করা হয়ে গেল। এখন আমরা চলে যাচ্ছি রেস্টুরেন্টে, ওখানে খাওয়া দাওয়া করে নেবো রাত্রেবেলা, তারপর বাড়ি চলে যাবো।
ইন্ডিয়ান রেস্টুরেন্টে চলে এলাম। বাড়ি থেকে আমরা অনেকটা দূরে এসেছি, তো এখন যদি আমরা বাড়ি ফিরে যাই তারপরে রান্না বান্না করি তাহলে মানে অনেক টাইম লেগে যাবে, তার জন্যই আমরা চলে এলাম এখানে। আমরা একটা চিকেন বিরিয়ানি অর্ডার করেছি আর আরেকটা করেছি চিকেন চাউমিন।
এইমাত্র আমরা বাড়ি ফিরে এলাম। আর আপনাদের আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।